88 মিনিটে 1-0 গোলে এগিয়ে থাকলেও জয়ের মুখ দেখল না শিল্ড জয়ী ফরওয়ার্ড ক্লাব। টাউন ক্লাবের কাছে 1-1 গোলে ম্যাচ ড্র করে পয়েন্ট ভাগাভাগি করল উভয় দল। তবে মরশুমের প্রথম প্রতীক জয়।
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত Shyamsundar Kom Jewellers Chandra Memorial League football প্রতিযোগিতার চতুর্থ ম্যাচটি শেষ হলো অমীমাংসিতভাবে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে শিল্ড জয়ী ফরওয়ার্ড ক্লাব আটকে গেল টাউন ক্লাবের কাছে। 39 মিনিটে সিমথা মিলসের গোলে এগিয়েছিল ফরওয়ার্ড। গোটা দলের প্রত্যাশা ছিল নামমাত্র গোলেই জয় তুলে নেবে দল, কিন্তু গোল হজমের পর অনেকটাই আত্মবিশ্বাসের সাথে প্রতিপক্ষকে চেপে ধরে টাউন ক্লাবের ফুটবলাররা। একাধিক আক্রমণ তৈরি হলেও প্রথমার্ধ শেষ হয় এবং 1-0 গোলের ব্যবধানে, কিন্তু বিরতির পর প্রথম একাদশের ফুটবলারদের মধ্যে পরিলক্ষিত হয় অন্য ফুটবল। গতি এবং স্কিলের যুগলবন্দিতে বাজিমাত করে দল। 85 মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে অপরিচিত ত্রিপুরা ফরওয়ার্ড জাল নাড়িয়ে দেয়। ম্যাচ গড়িয়ে যায় 1-1 গোলে। নির্ধারিত সময় এবং অতিরিক্ত সময়ের 8 মিনিটে পরিবর্তন হয়নি গোল লাইনের, যার কারণে ম্যাচটি শেষ হয় 1 গোলের ব্যবধানে। এদিকে ম্যাচ শেষ হবার পর শিল্ড জয়ী কোচ সুভাষ বোস জানান, প্রত্যাশা মতো নিজেদের তুলে ধরতে পারেনি দলীয় ফুটবলাররা।
আউট হয়েছে। কিন্তু আজকে তো লিগটা বড় ক্রিটিক্যাল, হ্যাঁ, খুব হিসাব করে খেলতে হবে, হ্যাঁ, কারণ হারলে 3 পয়েন্ট লস, জিতলে 3 পয়েন্ট, আবার ড্র করলে 1 পয়েন্ট। হ্যাঁ, টিম ভালোই খেলছে, তবে এখনও চ্যাম্পিয়নের রেসটা এখনও যায়নি, ওদের মধ্যে রয়ে গেছে। হ্যাঁ, নেক্সট ম্যাচ থেকে ঠিক হয়ে যাবো আর কি।
কোন জায়গাটা জড়তা মনে হয়েছে?
আজকে হাফলাইনটা একটু আর মানে নিজের কাছে বল রেখে খেলার প্রবণতা বেশি, যার দরুন টিমটা, কারণ ওরা তো ইয়ং টিম, হ্যাঁ, ভালো খেলছে, ভালো ফাইট করছে আজকে আমাদের এগেইনস্ট।
অপরদিকে গোল হজমের পর সমতা ফিরিয়েছে টাউন ক্লাব। প্রথম একাদশের যে পারফরমেন্স, তাতে দলীয় কোচ সুজিত ঘোষ আশাবাদী এই দল আগামীতে ম্যাচে আরো ভালো ফলাফল করবে।
মানে ভাবতে পারবো না যে কী করে আমি এদের মানে বাহবা দেবো। যে আমার এখন টার্গেট হচ্ছে এইটার ধারাবাহিকতা রেখে পরবর্তী ম্যাচগুলো থেকে পয়েন্ট পাওয়া। এই মানে লিগ, ম্যারাথন লিগ অনেক খেলা এই।
প্রথম ডিভিশন ফুটবলের 10 দলীয় ম্যারাথন লিগ 55 দিনের এই হার্ডলসে অনেকটাই পরিবর্তন হবে আগামী ম্যাচগুলোতে, যার কারণে প্রথম পর্যায়ের ম্যাচগুলোতে প্রতিদিন উমাকান্ত মিনি স্টেডিয়ামে পরিলক্ষিত হচ্ছে দর্শকদের শূন্যতা। Bureau report, news Vanguard.